যাকে নিজের ভেবে তুমি প্রতিদিন নিজের ভেতরে শেষ হতে থাকবে, সেই একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? আকাশ দেখে বোঝা যায় দিন কেমন হবে, ফুল দেখে বোঝা যায় তার সুবাস কেমন হবে, মেঘ দেখে বোঝা যায় বৃষ্টি কেমন হবে, কিন্তু মানুষ দেখে বোঝা যায় না তার মনটা কেমন হবে। পাথর চাপা কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে? যার কারণে নিঃস্ব হলাম সেই তো আছে বেশ সুখে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। পাপ যত ছোটই হোক না কেন তা কখনো করবে না। অতীতের সব দুঃখ কষ্ট ভুলে বর্তমানে মন দাও। বৃষ্টিতে শখ করে ভেজা আনন্দের হতে পারে, তবে বাধ্য হয়ে ছাতার অভাবে ভেজা খুব কষ্টের। মানুষ সব সময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো মানুষ প্রিয়জনের বিশ্বাস আর ভালোবাসার কাছেও হেরে যায়। শুধুমাত্র আবেগ দিয়ে একটা জীবন কখনোই চালানো যায় না। একদিন মাটিকে জিজ্ঞেস করলাম, তোমাকে সবাই এত ভালোবাসে কেন? মাটি উত্তরে বলল, সহ্য করতে শেখো, তাহলে মানুষ তোমাকেও ভালোবাসবে। পুণ্য যত ছোটই হোক না কেন তা করার সুযোগ পেলে কখনো ছাড়বে না। দুনিয়া আপনাকে শুধু ততক্ষণ মূল্যায়ন করবে যতক্ষণ আপনার হাতে অর্থ, সম্পদ কিংবা ক্ষমতা থাকবে। তুমুল ঝগড়ার পরেও যে তোমায় ছাড়া থাকতে পারে না, তার কাছে তুমি অনেক প্রিয়। কেউ ব্যস্ত নয়, তোমাকে যার যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। পাঁচটি অভ্যাস নিজে থেকে একদম ঝেড়ে ফেলুন। এক, অন্যের দোষ কামনা করা। দুই, পরিবর্তনকে ভয় করা। তিন, অতীত নিয়ে পড়ে থাকা। চার, নিজেকে ছোট মনে করা। পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। কারো মনে আঘাত দিও না, সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো অভিনয় করো না। মনে রেখো, কারোর চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। স্বামী আর স্ত্রীর মধ্যে যদি মনের মিল, মতামত, ভালোবাসা না থাকে, সে সংসার যতই নামি দামি হোক আর টাকাওয়ালা হোক, সে সংসারে সুখ থাকে না। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই।
কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে, সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। জীবনে ভালো থাকতে হলে একটু হলেও স্বার্থপর হওয়াটা খুব প্রয়োজন। মানুষকে খুন করতে এখন আর অস্ত্র লাগে না, ভালোবাসার ফাঁদটাই যথেষ্ট। খুব তাড়াতাড়ি রেগে যাওয়া মানুষগুলোর মনে অনেক ভালোবাসা থাকে, কিন্তু সেটা সবাই বুঝতে পারে না। মায়া ত্যাগ করতে শেখো, দেখবে কষ্ট কমে যাবে। কারণ মায়া যদি কারোর ওপর বেড়ে যায়, সে একটু কষ্ট দিলে বুকটা যেন ফেটে যায়। সব ছেলে মেয়েরা কিন্তু বাবার টাকায় ফুটানি মেরে বেড়ায় না। কিছু ছেলে মেয়ে অল্প আয় করে পরিবারের পাশে দাঁড়ায়। তাদের কেয়ার করে কী লাভ যে তোমায় ইগনোর করে? কেয়ার তাদেরকে করো যে তোমাকে কেয়ার করার জন্য অন্য সবাইকে ইগনোর করে। রাগ হচ্ছে ব্যক্তির প্রধান শত্রু। যে ব্যক্তির রাগ যত বেশি, সেই ব্যক্তি বাস্তব জীবনে তত বেশি সমস্যায় জর্জরিত। জীবনটা অনেক কঠিন, তার চেয়েও অনেক কঠিন মানুষের মন। কারণ মানুষ যেমন মন থেকে ভালোবাসতে পারে, সে মন দিয়েই ঘৃণা করতে পারে। চরিত্রহীন নারীরা পুরুষ দেখলে এই আচরণগুলি করবে। এক, আপনার সাথে কথা বলার সময় সে তার চুল নিয়ে খেলবে। দুই, ইচ্ছে করে আপনাকে স্পর্শ করার চেষ্টা করবে। তিন, ইচ্ছে করে শরীরের যে কোনো অঙ্গ আপনাকে দেখানোর চেষ্টা করবে। শুধু অ্যালার্জি হলে চুলকায় না, আপনি ভালো আছেন সেটা দেখেও অনেকের চুলকায়। পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়।